হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো এই যে বন্ধুরা, রমজান মাসের সেহরির সময় আসলে অনেক সুন্দর একটা সময় এটা। এই যে ঘুম থেকে উঠে এখন হচ্ছে সেহরি খাওয়ার সময় হয়ে গিয়েছে। তাই আমি এখানে গরুর মাংস রান্না ছিল ফ্রিজের মধ্যে, তো আমি বের করে নিয়ে এসেছি। দেখুন সব রান্নাগুলোকে গরম করে নিচ্ছি। আর এই যে ভাতও রান্না আছে, ভাত আর রানবো না, শুধু তরকারিগুলো গরম করে নিব। সন্ধ্যাবেলায় ভাত রেঁধেছিলাম ইফতার করার পর, তো খেয়েছিলাম, আর ভাত রয়ে গেছে, ওটাই ভোরবেলায় খেয়ে নিব সেহরির সময়। আর এই যে মুরগির মাংস ছিল, আর এই যে আলু রান্নাও ছিল শাক দিয়ে, তো এটা আজকে হয়ে যাবে। তো একলা মানুষ খেয়ে শেষ করতে পারা যায় না, তো কিছুটা করে রয়ে গেছে, খেয়েছি আজকে, তবুও কিছুটা কিছুটা করে রয়ে গেছিলো, সেগুলোকে আবার ফেলে দিতে হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু রোজার সময়, রমজান মাসে সেরকম কিছু খেতে পারা যায় না। আর যদি আবার হয় একলা মানুষ তাহলে তো আরোই না। তো এই যে দেখুন এখানে আমি কিছুটা ভাত নিয়েছি। আর এই যে দেখুন এখানে আমার বাবু সোনাটা ঘুমাচ্ছে, আর আমি খাওয়া দাওয়ার জন্য ভাত নিয়ে চলে এসেছি। তো বেশ মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি আর মুরগির মাংস নিয়েছি। আর এই যে আলু শাক দিয়ে সেহরিটা খেয়ে নিচ্ছি। তো অনেকই ভালো লাগছিল ভোরবেলায় এইভাবে করে সেহরি খেতে। ভালো লাগলেও সেরকমভাবে খেতে পারা যায় না, যেহেতু রোজা থেকে আর কিছুই ইচ্ছা করে না। তো আমি এখানে অল্প করে চাটি ভাত নিয়ে খাচ্ছিলাম, যেহেতু সেহরি খেতেই হবে রোজা রাখলে পারে। তাই আমি খাওয়া দাওয়াটা শুরু করে নিয়েছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো এই যে দেখুন এখন সকাল হয়ে গেছে। তো সকালে যে আমার বাবুটা স্কুল যাওয়ার জন্য রেডি, তো বাবুটাকে তো রেডি করে দিয়েছি। আর এই যে বাবুর জন্য টিফিন বানাচ্ছি, এখানে ম্যাগি বানাচ্ছি। তো এই যে ম্যাগিটাকে আমি এখন সেদ্ধ করে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে শুধু সিম্পলভাবে বানিয়ে দিব। তোমার বাবুটাকে তো আগেই রেডি করে নিয়েছি, শুধু চাউমিন ম্যাগিটা বানিয়ে রেডি করে দিলেই হয়ে যাবে। তো আমি ওকে গাড়িতে তুলে দিয়ে আসবো। আর এই যে দেখছেন দুটো প্যাকেট বানাচ্ছি, দুটো প্যাকেটে দুটো মশলা ভরা ছিল, ওই মশলা দিয়ে আমি সিম্পলভাবে বানিয়ে দিচ্ছি।
যেহেতু আমার ছোট্ট সোনা বাবাটা অনেক কিছু দেওয়া পছন্দ করে না, সেরকম কিছু ঝালও খেতে পারে না, তো এই যে আমি শুধুমাত্র মশলা দিয়ে বানিয়ে দিয়েছি, তাই কত পছন্দ করছি দেখুন। আমার বাবুটা আসলে অনেকই পছন্দ করে এই সব ধরনের নুডলস খেতে। তো এই যে আমি স্কুলের জন্য বানিয়েছি, তো ঠান্ডা করতে দিয়েছিলাম, তো খাচ্ছিলো। তো আমি বলছিলাম যে বাবু তুমি খাবারটা বাড়িতে খেয়ে নাও স্কুলে, তাহলে পয়সা দিয়ে দিব, খাবার কিনে দিব। তো বলছে না মা আমি একটু টেস্ট করলাম, তুমি ভরে দাও, স্কুলে গিয়েই আমি খাবো, তাই বলছিল। তো এই যে আমি টিফিন ভরে দিলাম, সমস্ত রেডি, পানি ভরে দিয়েছি, রুটিন বেছে দিয়েছি। এখন আমি গাড়িতে তুলে দিয়ে আসবো। এই যে আমার লক্ষ্মী সোনা বাবাটা আমাকে কিস ছুড়ে দিচ্ছে দেখুন। আর এদিকে তো হচ্ছে আজকে একটা আমাদের এদিকে অনেকই দুঃখজনক একটা ঘটনা ঘটে গিয়েছে, আমাদের একজন আপনজন মারা গেছে, সে কারণে আপনাদের ভাইয়া কলকাতা থেকে বাড়ি এসেছে। তো আসবার সময় অনেক কিছু ফল নিয়ে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু রমজান মাস অনেক কিছুই ফল নিয়ে এসেছিলো। আবার যেহেতু আমার ননদরা আসছিল আমাদের বাসায় ওই দিনকে, সে কারণে এটা হচ্ছে মূলত 2 দিন আগেরকার ভিডিও। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন। তো আমি এখন সমস্ত ফলগুলোকে বের করে নিচ্ছি, নিয়ে এই যে ঝুড়িতে ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো এই যে দেখুন তরমুজ, এই যে একটা পেঁপে, পেঁপেটা অনেকই মোটা ছিল, খুব সুন্দর ছিল। আর এই যে আমার পছন্দের কালো আঙ্গুর এনেছি আপনাদের ভাইয়া। আমি যেহেতু কালো আঙুর খেতে পছন্দ করি, তো উনি ঠিকই মনে করে আমার জন্য কালো আঙুর নিয়ে এসেছিলেন। আর এই যে দেখছেন তিনটে মোটা মোটা কাগজি লেবু, কলা, শসা, আঙ্গুর, তরমুজ, খেজুর, পেয়ারা, যত সব লাগে যাবতীয় ফল যেগুলো হাতের কাছে পেয়েছে সবই এনেছে। আর এই যে দেখুন উনি এসেই গোসল করে জোহরের নামাজ আদায় করছিল। আর এদিকে আমি ফলগুলোকে ভরে নিচ্ছিলাম। তো এই যে আমি এখন ফ্রিজের ঢপটা বের করে নিলাম, নিয়ে এখানে ফলগুলোকে ভরে নিচ্ছি। তো শসা এবং তরমুজ, পেঁপে এগুলোকে আমি এই ফ্রিজের ঢোপের মধ্যে রেখে দিব, আর বাকিগুলো আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, দিয়ে ফ্রিজের মধ্যে ভরে দিব। এখন প্রায় 2:30টার মতো, মানে দুটো পার হয়ে গেছিলো, 2:30টাও বাজেনি এরকম একটা সময়। তো এই যে আমি আগে এনেছিলাম সেই ফলগুলো ভরা আছে, আর আপনাদের ভাইয়াও অনেকগুলো করে ফল এনেছিল, তো সবগুলোকে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই যে আমার বাবুর আসার সময় হয়ে গিয়েছে, তো এই যে দেখছেন আমার বাবুটা স্কুল থেকে চলে আসলো বাড়ি। তা দেখতেই তো পাচ্ছেন ও বাড়ি এসে অনেক খুশি ওর আব্বুকে দেখে। তো আমি তো ওকে বলিনি স্কুল যাওয়ার সময় যে ওর আব্বু বাড়ি আসবে, তাহলে স্কুলেই যেত না। তো এসে ও সারপ্রাইজ হয়ে গেছে ওর আব্বুকে দেখে, তো প্রচণ্ড খুশি হয়েছিল। তো বাবুর কাপড় চোপড় খুলে দিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমি যেহেতু অনেক কজন মেহমান আছে বাসায়, তো আমি এখানে এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে। তো ছোলাগুলো মূলত ধ্রুবর জন্য ভিজিয়েছিলাম। তো ভাবলাম যে এগুলোকেই আমি সেদ্ধ করে নিই, নিয়ে আলু দিয়ে ভাজা করি। তো যে ভাবা সেই কাজ। তো আমি ছোলাগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলুগুলোকে কেটে বেছে নিব। আর ধ্রুবর জন্য যেহেতু অনেকগুলোই পেয়ারা কেনা হয়ে গেছে, আমি এনেছিলাম, আবার আপনাদের ভাইয়া এনেছে। তো ভাবলাম যে তাহলে ও পেয়ারা খাবে, আবারও ভিজিয়ে দিব, রাত্রের মধ্যে হয়ে যাবে, সকালে খাবে। তো আমি সকালকার ছোলাটা আমি এখনই ভেজে নিচ্ছি। তো এই যে আমি আলু পেঁয়াজ সমস্ত কাটা বাছা করে নিয়েছি পরিমাণ মতো বের করে। এই যে ছোলাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখন আমার সমস্ত কাটা বাছা শেষ, এখন আমি ভাজাটা করে নিব। তো বন্ধুরা ভিডিওর পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তো বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে দিবেন, এবং চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখছেন এটাই হচ্ছে আমাদের ফাইনাল ইফতারের আয়োজন। তো এগুলোই আমি আয়োজন করেছিলাম। তো মোটামুটিভাবে এই ফল পাকার খেয়ে রোজা খুলেছিলাম, ইফতার করেছিলাম। তারপরে নামাজ টামাজ পড়ে ছোলা মুড়ি, ছোলা আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছিলাম সবাই মিলে। তারপরে ভাত রান্না করে আবারও সেহরিতে খেয়েছিলাম, সে সমস্ত আর শ্যুট করাই হয়নি। তো এই যে দেখছেন ছোলাতে আমি বেশিরভাগ পরিমাণ আলু দিয়েছি, আমাকে ছোলার সঙ্গে আলু দিলে বেশি ভালো লাগে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে আমি গাঢ় গাঢ়ভাবে আলু এবং ছোলাটা ভেজে নিয়েছি, যেটা দিয়ে আমরা নামাজ টামাজ পড়ে তারপরে মুড়ি খেয়েছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।